ব্রিটেনের স্বপ্নের বাড়ি কিনতে চাচ্ছেন, কিন্তু সেক্ষেত্রে কিভাবে করা সম্ভব?
যারা কিনতে চাচ্ছেন তারা কি ক্যাশ বায়ার নাকি মর্গেজ সহ কিনবেন?
দর্শক আশা করি ভালো আছেন। সবার মনে একটি প্রশ্ন, যারা বাড়ি কিনতে চাচ্ছেন, যে আসলে ব্রিটেনের স্বপ্নের বাড়ি কিনতে চাচ্ছেন, কিন্তু সেক্ষেত্রে কিভাবে করা সম্ভব? এই ক্ষেত্রে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা যারা যারা পালন করে থাকেন তারা হচ্ছেন লয়ার বা যারা কনভেন্সিং লয়ার যাদেরকে আমরা বলে থাকি, যারা কমপ্লিশনস প্রক্রিয়াটা যারা যারা সম্পন্ন করেন। আপনার যে বাড়ি যখন আপনি কিনবেন, সে বাড়িটা কিন্তু ব্রিটেনের প্রক্রিয়াটা সম্পূর্ণ ভিন্ন। সেটা আপনি মালিক পক্ষকেও আপনি দেখছেন না, মালিক পক্ষ আপনাকে দেখছে না। সেই দেখা দেখির বিষয়টি যারা ডিল করেন, যে ব্রিজ হিসেবে যারা কাজ করেন, তারা হচ্ছেন সলিসিটর এবং লয়ার। এবং ওনাদের মধ্য দিয়েই মূলত কমপ্লিশনটা হয়। ওনারা কোন কোন বিষয়গুলো ওনারা চেক করেন, ওনারা দেখেন যে আপনি যে ইনকাম শো করতেছেন সেই ইনকামটা আসলে কতটুকু লেজিটিমেট, এই ইনকামের যে ইনকামটা আসলো সেই ইনকামটা কি কোনো জেনুইন সোর্স থেকে আসলো কিনা। এই ব্যাপারগুলো দেখার পর প্রপার্টি আনুষঙ্গিক কনভেন্সিং এর যে বিষয়গুলো আছে, যে সার্চের রিপোর্ট, সবকিছু দেখার পর ওনারা একটা কনক্লুশনে আসার পর ওনারা ডিসাইড করেন যে আসলে এই বাড়িটা বিক্রি হওয়ার মতো উপযুক্ত কিনা, যিনি কিনছেন তিনি সেটা কিনতে পারবেন কিনা। তো সেই বিষয়ে আসলে আরো ডিটেলস জানার জন্য যে আমি আজকে আমাদের সাথে নিয়ে এসেছি আবার আমাদের অত্যন্ত প্রিয় একজন আইনজীবী এবং যিনি দীর্ঘদিন থেকে আসলে এই বিষয় নিয়ে কাজ করছেন। ওনার মূলত আমি যেটা বলতে পারি যে এই ফিল্ডে ওনার একটা দীর্ঘদিনের একটা অভিজ্ঞতা আছে, আন্ডারস্ট্যান্ডিং আছে এবং একটা সফল কাজের অভিজ্ঞতা আছে। তো সে কারণে আমি আসলে অপু ভাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি আমাদের সংযুক্ত হওয়ার জন্য। আমি আপনাকে প্রথমে বলছি যে প্রসেসিং সম্পর্কে যদি আপনি একটু কথা বলুন, আমরা ফাইভ থেকে সেভেন মিনিটের ভিতরে আমাদের অনুষ্ঠানটা শেষ করব। তার ভিতরে আমরা চাচ্ছি যে একটা একটা কনক্লুশনের দিকে যাওয়ার। Thank you.
ধন্যবাদ তানিম ভাই আবার একটা অপরচুনিটি করে দেওয়ার জন্য। খুব ভালো একটা টপিক আজকে, কনভেন্সিং বিষয়, আমার আমার জব রিলেটেড। যদিও এই কনভেন্সিং এর পাশাপাশি আমাদের আরো অন্যান্য সেক্টরে আমরা কাজ করি। তো কনভেন্সিং এর আসলে যখন আলোচনা করতে হয় তখন কনভেন্সিং এর ফ্যাক্টরটা দুই দিকে ভাগ হয়, একটা হচ্ছে কমার্শিয়াল কনভেন্সিং ম্যাটার্স আর একটা হচ্ছে রেসিডেন্সিয়াল কনভেন্সিং ম্যাটার্স। তবে আপনার ইন্ট্রোডাকশন থেকে আমি যতটুকু বুঝতে পারলাম যে আপনি আজকে রেসিডেন্সিয়াল কনভেন্সিং ম্যাটার্স নিয়ে কথা বলতে চাচ্ছেন।
জি
তো রেসিডেন্সিয়াল কনভেন্সিং ম্যাটারটার মধ্যে দুইটা জিনিস, একটা হচ্ছে যে যারা কিনতে চাচ্ছেন তারা কি ক্যাশ বায়ার নাকি মর্গেজ সহ কিনবেন। তো আবার ক্যাশ বায়ারের মধ্যে আরেকটা বিষয় আসছে যে আপনি কি আপনার পার্সোনাল নামে কিনছেন নাকি আপনি লিমিটেড কোম্পানির নামে কিনছেন। আবার যখন মর্গেজ হবে তখন আবার সেম বিষয় যে আপনি কি মর্গেজ মর্গেজ এই কোম্পানির নামে যখন কিনবেন তখন কি আপনি মর্গেজ সহ কিনবেন নাকি কোম্পানির নিজস্ব অ্যাসেট থেকে ক্যাশ ক্যাশ পারচেস করবেন। তো আসলে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে গেলে একটা একটা টপিক করে আলোচনা করতে গেলে অনেক সময়ের বিষয়। তো আপনার অনুষ্ঠানের লিমিটেশন যেহেতু আছে, তো আমি একটা ওভারঅল কনভেন্সিং প্রসেস সম্পর্কে একটা আলোচনা করতে পারি।
জি
তো যিনি বাড়ি কিনবেন, যেহেতু বায়ার সম্পর্কে আমরা কথা বলি, যিনি বাড়ি কিনবেন তখন ওনাকে একটা সুইটেবল হাউস আগে কিংবা একটা প্রপার্টি খুঁজে বের করতে হবে।
তো প্রপার্টিটা খুঁজে বের করার জন্য ওনাদের যে লোকাল স্টেট এজেন্ট যারা আছেন তারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো যখন আপনি প্রপার্টিটা পাবেন তখন স্টেট এজেন্টই আপনার কাছে চাইবে যে আপনার মর্গেজ অফারে কিছু আছে কিনা, আপনার ইনকাম রিলেটেড কিছু আছে কিনা, ডিপোজিটের ডিপোজিটের টাকাটা আপনার সেভিংসে আছে কিনা। তো ওনাদেরও স্টেট এজেন্টেরও একটা মানি লন্ডারিং রিকোয়ারমেন্ট কভার করতে হয়। তো ওইটা ওরা কাভার করে, আইডি ডকুমেন্ট কভার করে, তখন তারা যদি আপনাকে বাড়িটাকে অ্যাকসেপ্ট করে তখন আপনি বাড়ির একটা অফার করবেন। অফারটা যদি অ্যাকসেপ্টেড হয়, সেই অফার অ্যাকসেপ্ট হওয়ার পরে তারা তখন আপনার কাছে জানতে চাইবে যে আপনার মর্গেজের লেন্ডার এবং আছে কিনা, কিংবা আপনার সলিসিটার আছে কিনা যে নিয়ে আপনাদের মধ্যস্থতাকারী হিসেবে কাজ করবেন। তো অনেকের অনেকে মর্গেজ অফার একটা প্রি কন্ডিশনাল অফার তারা পেয়ে যান যেটা নিয়ে কাজ করেন। অনেকে আবার বাড়ি পাওয়ার পর মর্গেজের জন্য অ্যাপ্লাই করেন, তখন মর্গেজ ল্যান্ডার ভ্যালুয়েশন করে করে এগুলো একটা প্রসেস করে তারা একটা অফার ইন প্রিন্সিপাল মেনটেন করে। আর সলিসিটাররা হচ্ছে যখন অফারটা অ্যাকসেপ্ট হলো আপনার, তখন নর্মালি স্টেট এজেন্ট কিংবা সেলারের পক্ষ থেকে কেউ একজন, স্টেট এজেন্ট সবসময় থাকবে তা নাও হতে পারে, সেলারের পক্ষ থেকে কেউ একজন বায়ারের সলিসিটারের সাথে যোগাযোগ করবে, সেলারের একজন সলিসিটার থাকবে স্ট্যান্ডার্ড প্রসিজিয়ার অনুসারে। তখন দুইজন সলিসিটারের মধ্যে ডকুমেন্টের আদান প্রদান শুরু হবে। তো সলিসিটারের কাজ শুরু করার প্রথম অবস্থাটার মধ্যে অবশ্যই সলিসিটার একজন ক্লায়েন্টের জন্য যতটুকু ডিউ ডিলিজেন্স পালন করা দরকার, তার I D, money laundering, proof of income, proof of fund, এগুলো একটা একটা এক্সটেন্ড লেভেল পর্যন্ত চেক করবেন, এবং source of income, pay slip এগুলো থাকলে সেলফ এমপ্লয়েড কিনা, কিংবা কোম্পানি ডাইরেক্টরশিপ থেকে কোম্পানি থেকে ফান্ডিং আসছে কিনা, কিংবা কোনো থার্ড পার্টি ফান্ডিং করবে কিনা, গিফট গিফট অ্যামাউন্ট থাকবে কিনা, কিংবা ব্যাংকের ব্যাংকেরই ডিফারেন্ট যারা ডিফারেন্ট ওয়ে ব্যাংক ল্যান্ড করে ওই ধরনের কোনো ইস্যু আছে কিনা, সমস্ত বিষয়গুলো নিয়ে কথা বলার পরে ক্লায়েন্ট যখন অনবোর্ডিং হলো যে হ্যাঁ ক্লায়েন্ট এখন রেডি, তখন আদার পার্টি সলিসিটারের সাথে আমাদের কনভেন্সিং এর প্রসেসটা শুরু হয়।
হুম হুম
তো বাংলাদেশের মতো এখানে যেমন বাংলাদেশে যেমন জমি দলিল এগুলো চেক করতে হয়, আমাদেরও তাই করতে হয়। আমরাও এখানকার জমির দলিল রেজিস্ট্রিতে রেজিস্ট্রেশন থাকে, প্ল্যান থাকে, বাংলাদেশে যে যেটা যে দাগ পর্সা আরো অনেক কিছু থাকে, এরকম এই দেশেও এই ধরনের নিজস্ব নামে অনেক ডকুমেন্ট আছে যেগুলো আমাদেরকে চেক করতে হয়, প্রপার্টি ইনফরমেশনের অনেক ডকুমেন্ট থাকে।
যেটাকে আমরা সার্চ বলেন, যেটা আইনি ভাষায়।
জি, তো ওটাকে আমরা কন্ট্রাক্ট প্যাক বলি। আমরা কন্ট্রাক্ট প্যাকটা সেলারের সলিসিটারের কাছ থেকে আমরা রিসিভ করি। তো সেলারের সলিসিটার থেকে যখন কন্ট্রাক্ট প্যাকটা আসে, তো কন্ট্রাক্ট প্যাকটার উপর বেস করে আমরা আমাদের একটা অ্যাসেসমেন্ট তৈরি করি যে এই প্রপার্টিটা কতটুকু হেলদি, এই প্রপার্টিটা ল্যান্ডারের জন্য কতটুকু হেলদি, এই প্রপার্টিটা বায়ারের জন্য কতটুকু হেলদি, এই প্রপার্টির অন্যান্য অনেক বিষয়, বাউন্ডারি, তারপর আরো অন্যান্য বিষয় আছে যেগুলো এই দেশের প্রেক্ষাপটে অত বিস্তারিত বলতে গেলে আসলে অনেক বেশি অনেক বেশি বলতে হয়, যেমন জাপানিজ নটউইডের বিষয় আছে, তারপরে রেডন গ্যাসের বিষয় আছে। এই জিনিসগুলা বলতে গেলে আসলে অনেক কিছু, এগুলো আসলে আমাদের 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 সলিসিটারের নিজস্ব ওয়ার্ক। বাট মূল বিষয়টা যেটা, সেটা হচ্ছে যে আমরা ওই ডকুমেন্টগুলো অ্যাসেস করি, করার মাধ্যমে নির্ধারণ করার চেষ্টা করি যে এই প্রপার্টিটা বায়ারের জন্য এবং ল্যান্ডারের জন্য, যারা আমরা ল্যান্ডারের জন্য কাজ করি, বায়ারের জন্য এবং ল্যান্ডারের জন্য এটা একটা সুইটেবল প্রোডাক্ট এবং সুইটেবল প্রপার্টি যেখানে ইনভেস্ট করা যায় কিংবা প্রপার্টিটা কেনা যায়। কারণ আপনি যদি প্রপার্টিটা কেনার পরে প্রপার্টিটার মধ্যে কোনো একটা কোনো একটা বিষয় বের হইলো, কোনো একটা বাউন্ডারি ডিসপিউট বের হইলো, যেখানে বাউন্ডারি নিয়ে আদার পার্টির সাথে একটা একটা হট্টগোল আগে থেকেই চলছিল, কিংবা রেডন গ্যাস বের হয়ে আসলো, কিংবা জাপানিজ নটউইড বের হয়ে আসলো, যেখানে যেটা আপনার ফাউন্ডেশনকে নড়বড়ে করে দিচ্ছে, বাড়ির ফাউন্ডেশনটাকে নষ্ট করে দিচ্ছে, কিংবা সাবসাইডেন্স আছে যেখানে ভূমিধসের একটা বিষয় আছে, ঠিক আছে, এই এই বিষয়গুলো যদি চলে আসে, তো এই এই জিনিসগুলো সবগুলো অ্যাসেস করা আমাদের, আমরা করি, আমরা অ্যাসেস করে তারপর আমরা একটা রিপোর্ট রেডি করি ক্লায়েন্টের জন্য যে হ্যাঁ, এই প্রপার্টির বিষয়টা হচ্ছে এইটা, যেটার উপর বেস করে আপনি একটা সিদ্ধান্ত নেবেন যে
সিদ্ধান্ত নেবে। আপনার কাজ হচ্ছে যে রিপোর্টটা দেয়া, আর যিনি বায়ার ওনার কাজ হচ্ছে যে উনি সিদ্ধান্ত নেবেন এই ভাঙা বাড়ি, সাবসাইডেড বাড়ি উনি কিনবেন কিনা না কিনবেন।
হুম উনি সিদ্ধান্ত নেবেন হুম কিনবেন কিনা।
কিনলে আপনাকে বলবেন যে আমি কিনবো।
That's right. আমাদের আমাদের কাজ হচ্ছে উপস্থাপন করা। আমরা তো তাদের মাইন্ড মেক করে দিতে পারবো না।
জি।
আমাদের কাজ হচ্ছে উপস্থাপন করা যে this is the health of the house. যেমন আপনি একটা আপনি একটা মোবাইল কিনতে গেলেন, আপনাকে বলা হলো মোবাইলটার মার্কেট ভ্যালু হচ্ছে এক লক্ষ টাকা, কিন্তু আমরা এটা বিশ হাজার টাকা করে বিক্রি করে দিচ্ছি। কেন? কারণ মাঝে মধ্যে মোবাইলটার মধ্যে নেটওয়ার্ক থাকে না।
আচ্ছা,
<laughs> এখন আপনি এখন আপনি বিক্রি করার সময় আপনি জানতেছেন যে আপনি একটা সস্তায় প্রোডাক্ট কিনতেছেন, কিন্তু কারণ এইটার মধ্যে একটা ফল্ট আছে। এখন আপনার আপনার সিদ্ধান্ত কি, আপনি কি কিনবেন কি কিনবেন না? আপনি যদি বলেন যে হ্যাঁ ভাই, আমি যেভাবে আছে এভাবেই কিনবো, নেটওয়ার্ক থাকলে থাকলো, না থাকলে নাই, আমি বিশ হাজার টাকা দিয়ে আইফোন কিনে নিয়ে চলে যাচ্ছি।
কিনবেন না।
তো এই ব্যাপারটা হচ্ছে এরকম।
হুম।
আমরা আমাদের কাজ হচ্ছে লয়ার হিসেবে ভালো এবং মন্দ দিকগুলা ক্লায়েন্টের সামনে তুলে ধরা, এবং ক্লায়েন্ট তখন আমাদের কাছ থেকে অ্যাডভাইজের নেওয়ার মাধ্যমে ওনারা একটা ইনফর্মড ডিসিশন নেবেন যে আমরা এটা করবো কিংবা এটা করবো, এই আর কি।
হুম।
তো এটা হচ্ছে কনভেন্সিং এর একটা স্টেজ, প্রথম স্টেজ।
হুম।
এই স্টেজটার পরে আবার কনভেন্সিং যখন শেষ হয়ে যায়, বাড়িঘর কেনা হয়ে যায়, ব্যাংক থেকে টাকা পয়সা লেনদেন হয়ে যায়, নিজেদের ডিপোজিট লেনদেন হয়ে যায়, তখন বাড়িটা একটা সময় কেনা হলে একটা ডেটে এই প্রপার্টি পারচেসটা কমপ্লিশন হলো।
হুম।
কমপ্লিশন হওয়ার পরে তখন আছে কিছু কিছু গভর্নমেন্টের রিকোয়ারমেন্ট আছে, যেমন রেজিস্ট্রেশনের বিষয়টা। বাংলাদেশে যেমন সাব রেজিস্ট্রার অফিসে রেজিস্ট্রেশন হয়, রেজিস্ট্রেশনের প্রসেসটা একজন করে, কেনা বেচার প্রসেসটা একজন করে, এখানে সলিসিটারই সমস্ত কিছু বিষয়টা দেখাশোনা করে। তো আমরা তখন ট্যাক্সের
আচ্ছা, সম্পূরক কোয়েশ্চেন, সম্পূরক প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে যখন আপনার অনেকেই এই বিষয়টা আসলে পরিষ্কার না, যে অনেকে একটা ডাউট আছে ওনাদের যে এতটা টাকা ওনারা আপনার আমাদের অ্যাকাউন্টে দিয়ে দিবেন সলিসিটর ফার্মে বা লেক্সটেলের অ্যাকাউন্টে দিবেন। আসলে এই যে টাকাটার নিরাপত্তাটা আমরা যারা ল ফার্ম যারা চালাচ্ছেন আপনারা কিভাবে আসলে নিরাপত্তাটা কে নিশ্চিত করে অ্যাপার্ট ফ্রম ল ফার্ম, এখানে রেগুলেশনসটা কি?
ওয়েল, রেগুলেশনসটা আসলে ল ফার্মেরই, রেগুলেশনসটা ল ফার্মেরই। ব্যাংকের সাথে আমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং থাকে এবং ব্যাংকের সাথে আমাদের যে ব্যাংকিংটা করি, আমাদের দুইটা অ্যাকাউন্ট থাকে, একটা হচ্ছে ক্লায়েন্ট অ্যাকাউন্ট, একটা হচ্ছে বিজনেস অ্যাকাউন্ট। আমাদের ক্লায়েন্ট অ্যাকাউন্টের যে টাকাটা থাকে সেই টাকাটা সম্পূর্ণরূপে সিকিউর, এই টাকাটার উপর কেউ হাত দিতে পারবে না। এই টাকাটা ব্যাংক আমাদের কোনো কোনো কোম্পানি যদি ক্লায়েন্ট অ্যাকাউন্ট মেনটেন করে এবং সেই ক্লায়েন্ট অ্যাকাউন্টে যদি ক্লায়েন্টের টাকা তারা সেভ করে রাখে, আর যদি বিজনেস অ্যাকাউন্ট বিজনেস অ্যাকাউন্টের যে ধরনের ট্রানজাকশন হয় সেই ট্রানজাকশন যদি কোনো কারণে এফেক্টেড হয়ও, client money will not be affected. তো সেই ক্ষেত্রে ক্লায়েন্ট মানির দিক দিয়ে আমাদের
Thank you ভাই। প্রশ্নটা এই কারণেই করলাম যে অনেকের ভিতরে এই প্রশ্নগুলো থাকে, বাট ওনারা সংকোচ, দ্বিধা বা অনেক কারণে আসলে উত্তর খুঁজতে থাকেন, কিন্তু অনেক সময় অনেক মিথ ওনাদের কাছে ঘিরে আসে। তো আমি এটা খুবই নর্মাল একটা প্রসেস, যারা কাজ করেছেন আগে তাদের জানা আছে, বাট যারা জানেন না তাদের জন্য আসলে আমরা এটা খোলাসা করলাম। আমি অপু ভাই এখন কয়েকটি প্রশ্ন আপনাকে করব, খুব দ্রুত আমি প্রশ্নগুলো করবো এবং আপনি যতটুকু সময় পারেন আমাদেরকে উত্তরগুলো দিবেন। আপনি একটু কুইক রাউন্ড বলতে পারেন। যে প্রথম হচ্ছে যে ইসলামিক মর্গেজ সম্পর্কে আপনি, এটা এখন বিকামে অনেক পপুলার হচ্ছে যে অনেকেই সবাই আসলে এই দিকে যাওয়ার চেষ্টা করছেন যারা আপনার ইসলাম ধর্ম নিয়ে প্র্যাকটিসিং মুসলিম যারা, বা তো আপনার এই বিষয়টার পার্সেন্টেজ, সাকসেসের পার্সেন্টেজ কি বা এটা কিভাবে আসলে আপনি ডিফাইন করবেন?
আমি আসলে বেশ কয়েকটা ইসলামিক মর্গেজের উপর কাজ করছি। ইসলামিক মর্গেজে আমার ক্লায়েন্টের আমি আমি আসলে এটাকে এটাই পছন্দ করি। আমি বেশ কিছু ক্লায়েন্টকে প্রলুব্ধ করছি যে আপনারা দেখেন ট্রেডিশনাল মর্গেজটা বাদ দিয়ে যদি ইসলামিক মর্গেজ ঢোকানো যায়। সবার আগে বলে নেই, ধর্মের বিষয়গুলো আসলে খুবই সেন্সিটিভ, ধর্মের বিষয়ে একতলাফ থাকবে, অনেক অনেকের অনেক বিষয়ে একতলাফ আছে, যেখানে মানুষজন কেউ কেউ বলতেছে যে ইসলামিক মর্গেজ আর ট্রেডিশনাল মর্গেজের মধ্যে কোনো পার্থক্য নাই। হাউএভার যেটাই আছে, আমি সবসময় এই কথাটা যখন বলে তখন আমি একটা উদাহরণ দিই মানুষকে যে আপনার সামনে দুইটা খাবার আছে, আর কোনো খাবার নাই, একটা হচ্ছে মরা গরু আর একটা হচ্ছে মরা শুকর, আপনি কোনটা খাবেন? তো স্বাভাবিকভাবেই আমরা মুসলমান হিসেবে চিন্তা করবো যে আমরা গরু মরাও হারাম, শুকর তো এমনিতেই হারাম, তো মরা গরু খাবো নাকি মরা শুকর খাবো? তো আমরা সাধারণভাবে মুসলমান যারা তারা চিন্তা করবো যে হ্যাঁ আমরা মরা গরুটাই আগে খাবো, শুকর তো একদম নিষিদ্ধ নিষিদ্ধ, মরা গরু হারাম হইলেও আর যেহেতু কোনো অপশন নেই আমরা নিব। তো এখন এই জন্য আপনাকে হালাল মর্গেজের উপর চিন্তা করতে হলে হালাল মর্গেজের বিষয়টাকে এই একতেলাফটা মাথায় নিয়ে কাজ করতে হবে।
হ্যাঁ,
এদের প্রসেসটা ভিন্ন, এরা টাকার উপরে ইন্টারেস্ট নেয় না, এরা প্রপার্টি ওনারশিপের উপরে আপনার একটা রেন্ট এবং লিজ চার্জ করে। তো এই দুইটা আসলে এক্সপ্লেন করতে গেলে আপনার কোশ্চেনের আনসার দেওয়ার জন্য অনেক সময় লাগবে।
এটা কতটুকু অ্যাভেলেবিলিটিটা কতটুকু যার এটা?
একটা জিনিস, it is very difficult, it is very difficult, কারণ মার্কেটে প্রোডাক্টটা খুব খুব বেশি অ্যাভেলেবল নাই এবং যেসব যে কয়েকটা অর্গানাইজেশন এই প্রোডাক্টটাকে দিচ্ছে তারা তারা এই প্রোডাক্টটাকে খুব একটা বেশি অ্যাভেলেবল করে না এবং it is অন্যান্য ট্রেডিশনাল মর্গেজের চেয়ে ট্রেডিশনাল মর্গেজে যে এদের এদের মানে লেন্ডারের সংখ্যাও অনেক কম এবং রিটার্নটাও অনেক বেশি হাই হয়।
আচ্ছা, সংখ্যা অনেক কম। হ্যাঁ, আচ্ছা, তাহলে অপু ভাই আপনি কাদেরকে, হ্যাঁ, যে অনেক ধরনের ক্লায়েন্ট আপনার কাছে আসেন, ব্যাংক স্টেটমেন্ট, ইনকাম ওনাদের দেখান বা প্রফিট মার্জিন দেখান, আপনি কোন ধরনের ক্লায়েন্টকে আপনি প্রথমে বলতে চান যে ওনারা এদিকে আগাইতে পারে, কোন ধরনের ক্লায়েন্টকে বলতে পারেন যে আপনি?
যে কোনো ক্লায়েন্ট, যে কোনো ক্লায়েন্ট, যে কোনো ক্লায়েন্ট যাদের যারাই বাড়ি ঘর কিনতে চান, আপনারা সবাই ফাইন্যান্সিয়াল মর্গেজের দিকে চিন্তা করতে, সরি ইসলামিক মর্গেজের দিকে চিন্তা করতে পারেন। এটা আপনাদের ফার্স্ট স্টেপ হওয়া উচিত একজন মুসলমান হিসাবে। হারামের দিকে না থাকাই ভালো, কারণ হারামের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হারাম হচ্ছে সুদ। তো এই জন্য এইটার সবার আগে যে কেউ যে কেউ যেতে পারবে। তবে কিছু কিছু ল্যান্ডার যারা ইসলামিক ফাইন্যান্স মেনটেন করে, কিছু কিছু ল্যান্ডারের প্রপার্টি ভিত্তিক কিছু রেস্ট্রিকশন থাকে। সব ধরনের প্রপার্টিতে সব ধরনের ইসলামিক ল্যান্ডার মর্গেজ যারা দেয় তারা কিন্তু ফাইন্যান্স করে না। সুতরাং আপনাকে ওই ওদের সাথে কথা বলে তাদের প্রপার্টি ক্যাটাগরিটা জেনে নিতে হবে। জি,
আচ্ছা, আরেকটি বিষয় আপনার খুবই প্রচলিত যে যারা বাড়ি কিনতে চাচ্ছেন তাদের ধারণা যে আসলে টাকাটা কিভাবে ওনারা একসাথে করবেন। এই সেক্ষেত্রে একটা কমন মিথ প্রচলিত আছে যে আমরা দেখা গেছে যে গিফট, যে টাকাটা একটা হিউজ একটা গিফট চিন্তা ভাবনা করতেছেন যে নিয়ে আসবেন অ্যাকাউন্টে, এনে বাড়িটা কিনবেন, সেক্ষেত্রে আপনার আসলে অভিমতটা কি?
গিফট আসলে লেন্ডারদের দ্বারা অ্যাকসেপ্টেড। গিফট যে কোনো লেন্ডারই অ্যাকসেপ্ট করে, গিফট আপনি নিতেও পারবেন। আমাদের যেটা দেখা দরকার, গিফট বলেন আর আপনার নিজস্ব ফান্ডিং বলেন, আমাদের দেখা দরকার হচ্ছে যে দুইটারই সোর্সটা কতটুকু।
হুম
আমাদেরকে যতটুকু পর্যন্ত পিছনে যেতে হয় আমরা যাবো, যে দেখবো যে এইটার এই অ্যামাউন্টটা যারা ইউজ করছেন বাড়িটা কেনার জন্য কিংবা গিফটটা দেওয়ার জন্য, এই প্রপার এই অ্যামাউন্টটা তারা কিভাবে অ্যাকুমুলেট করছেন, যে এই টাকাটা কিভাবে ওনারা পেয়েছেন।
হুম
যে ওনারা দেখা গেল যে ওনার অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার পাউন্ড আছে, পঞ্চাশ হাজার পাউন্ড আজকে দুই বছর যাবত, তো আমাদেরকে ওই সোর্সটা দেখতে হবে যে দুই বছর যাবত পঞ্চাশ হাজার পাউন্ড কিভাবে আছে। উনি হয়তো পাঁচশো পাঁচশো পাউন্ড করে প্রত্যেক মাসে দুই বছরে পাঁচ বছরে টাকাটা জমিয়েছেন। তো এই আমাদেরকে এই সোর্সটা দেখতে হবে টিল the end, যেখান থেকে অ্যাকুমুলেট হয়েছে।
আচ্ছা, আমার লাস্ট যে কোয়েশ্চেনটা সেটা হচ্ছে যে ফার্স্ট বায়ার এবং স্টাম্প ডিউটি। যারা ফার্স্ট বায়ার আছেন, যারা কোম্পানির থ্রুতে, প্রশ্নটি দুটি ভাবে বিভক্ত। একজন ফার্স্ট বায়ার উনি কোম্পানির থ্রুতে ওনার একটা প্রপার্টি আছে, উনি কি ফার্স্ট বায়ার হিসেবে এন্টাইটেল হবেন কিনা যখন ওনার নিজের নামে বাড়ি কিনতে যাবে? সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে যে স্টাম্প ডিউটির ব্যাপারটা, যারা ফার্স্ট বায়ার তারা তারা কি এই সেক্ষেত্রে কি ওনারা এক্সামটেড হবে কিনা, যারা আপনার কোম্পানির থ্রুতে প্রথম বাড়ি ওনাদের আছে সেটা কোম্পানির আন্ডারে, কোম্পানি সেটা থেকে বেনিফিশিয়ার হচ্ছে, এখানে আরো স্টেক হোল্ডার আছেন, তো সেক্ষেত্রে এই বিষয়ে আপনার অভিমতটা একটু বলবেন প্লিজ।
কোম্পানি দিয়ে যদি কোম্পানির এগেনস্টে যদি কোনো কোম্পানির এগেনস্টে যদি কোনো প্রপার্টি কেনা হয়, এখানে ফার্স্ট বায়ার বলে কোনো কনসেপ্টই নাই। ওকে, Pure concept. এখানে ফার্স্ট বায়ার বলে কোনো কনসেপ্টই নাই। কোম্পানি বায়ার, কোম্পানি কিনতেছে, কোম্পানি ট্যাক্স পে করবে বেসড অন the value. যতটুকু পর্যন্ত গভর্নমেন্টের অ্যালাউবল অ্যালাউবল এক্সামটেড অ্যামাউন্ট থাকে, সেই অ্যামাউন্ট এক্সামটেড পরে বাকিটা যেটা আসবে সেটা বিভিন্ন রেটে two percent, five percent, ten percent রেটে আপ টু কত হাজার মিলিয়ন পাউন্ড পর্যন্ত প্রপার্টি, তত টাকার ভ্যালুতে উনি ট্যাক্স পে করবেন। কোম্পানির সিম্পল হিসাব। পার্সোনাল বায়ারের ক্ষেত্রে যারা পার্সোনাল নামে কিনবেন তাদের জন্য একটা বিষয় হচ্ছে যে হ্যাঁ, এখন এখন যদি কোম্পানি ওনার ওনার নামে যদি কোনো কোম্পানি থাকে তাহলে কোম্পানি কোম্পানি নামে থাকবে, ওনার নামে তো আর কোনো প্রপার্টি নাই। যদি উনি নিজের নামে প্রপার্টি কিনতে চান তাহলে ওনার নামে যদি কোনো প্রপার্টি না থাকে তাহলে উনি ফার্স্ট টাইম বায়ারের এক্সামশনটা পাবেন। তো ফার্স্ট টাইম বায়ারের এক্সামশনটা এই একত্রিশে এই একত্রিশে মার্চের পরে তো অ্যামাউন্টটা চেঞ্জ হয়ে গেছে, আপনারা জানেন। আগে যেটা বলতে চারশো পঁচিশ হাজার পাউন্ড ছিল, সেটা এখন কমে গেছে। তো এখন যে রেট পর্যন্ত আছে সেই রেট পর্যন্ত আপনাকে এক্সামশনটা পাবেন। আর প্রপার্টি ভ্যালুটা যদি এই রেটের ভিতরে হয় তাহলে আপনাকে এসডিএলটি পে করতে হবে না। আর প্রপার্টি যদি প্রাইসটা পারচেস প্রাইসটা যদি এই রেটের বাইরে হয় তাহলে বাইরের অংশটার মধ্যে বিভিন্ন রেট আছে, সেই রেটে কত হাজার পাউন্ড পর্যন্ত যাচ্ছে, আপনার প্রপার্টি এক মিলিয়ন পাউন্ড নাকি আপনার প্রপার্টি তিনশো হাজার পাউন্ড, সেটার উপর বেস করে আপনাকে এসডিএলটি পে করতে হবে। সুতরাং আর আর যদি আপনি কখনো পার্সোনাল বায়ার হন, আপনার নামে একটা প্রপার্টি থাকে, এখন আপনি যদি দ্বিতীয় প্রপার্টিটা কেনেন সেক্ষেত্রে আপনাকে কিছু নিয়ম জানতে হবে যে আপনি কেন দ্বিতীয় প্রপার্টিটা কিনছেন। দ্বিতীয় প্রপার্টি কি আপনি বাই টু লেট হিসাবে কিনছেন যে ভাড়া দেওয়ার জন্য, তাহলে আপনি ওখানে কোনো এক্সামশন পাবেন না। আর দ্বিতীয় প্রপার্টি আপনি এই জন্য কিনতেছেন যেটা আপনার ফার্স্ট প্রপার্টিটাকে রিপ্লেস করতেছে। যদি আপনার ফার্স্ট প্রপার্টিটাকে দ্বিতীয় প্রপার্টিটা রিপ্লেস করে তাহলে আপনি ফার্স্ট প্রপার্টিটা বিক্রি করার মাধ্যমে দ্বিতীয় প্রপার্টি কেনার পরে আপনি কিন্তু আবার দ্বিতীয় প্রপার্টিটি আপনার প্রথম প্রপার্টি হয়ে যাচ্ছে। যেহেতু দ্বিতীয় প্রপার্টি আপনি প্রথম প্রপার্টি হয়ে যাচ্ছে, ওইটাতে আপনি আবার ফুল এক্সামশন পাবেন। এবং ওইখানে যেখানে ওইখানে যে বিক্রি করার মাধ্যমে আপনি এবং ওইখানে এস ডি ইয়ের সাথে এইচএমআরসির সাথে যোগাযোগ করে একটা নির্ধারিত সময় এক বছরের মধ্যে বোধহয় বিক্রি করার এক বছরের মধ্যে যোগাযোগ করে একটা সার্টেন অ্যামাউন্ট আবার ফেরত নিয়ে আসা যায়, যদি আপনি পরে পরে।
আচ্ছা, ধন্যবাদ ব্যারিস্টার ভুইয়ান অপু আপনাকে আপনার মন্তব্যের জন্য। যারা এই বিষয়ে আরো জানতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সে বিষয়ে কল করে আপনারা চাইলে ব্যারিস্টার অপুর সাথে আপনারা দীর্ঘক্ষণ আলাপ করতে পারেন। আশা করি আপনারা এর থেকে একটি ভালো আউটকাম নিয়ে আসতে পারবেন। ধন্যবাদ আজকে অপু ভাই আপনাকে সংযুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও।
আর কিছু বলার আছে কিনা?
ও না না না, আপনারা যেটাই করবেন একটা সিদ্ধান্ত নেওয়ার আগে সত্যি কথা বলতে যার কাজ তার মাধ্যমে করবেন, যেটা আমি আমার যে কোনো টকশোতেই বলি যে যিনি যে কাজ করেন তার সাথে পরামর্শ করেন, সঠিক পরামর্শ নেন। এবং যারা ভালো যে ফিল্ডে যে ভালো, ইমিগ্রেশনের কাজ ইমিগ্রেশন লয়ার দিয়ে করান, কনভেন্সিং এর কাজ কনভেন্সিং লয়ার দিয়ে করান, যে যে ফিল্ডে ভালো তাদের সাথে কথা বলুন, নিশ্চয়ই তারা ইনশাল্লাহ আপনাদেরকে একটা ভালো পরামর্শের মাধ্যমে, ভালো উপদেশ দেওয়ার মাধ্যমে আপনাদের জন্য একটা ভালো সমাধান নিয়ে আসবে।
Thank you.